শিল্পী, আমি আমার ওজন কমাইতে পারি না। কারণ কি? আমি খারাপ, আমি বাংলাদেশের শ্রেষ্ঠ খারাপ, বাহিরে প্রকাশ করার দরকার কি? আল্লাহ বলছে না, তুমি যদি আরেকজনের দোষ লুকায় রাখতে পারো, আমি তোমার সাথে আছি। তো ব্যাপারটা হচ্ছে যে পিছনে খোঁচাখুচিটা আমার আসলে পছন্দ না। তবে চারজন শিল্পী ছিলাম তো, রবি ছিল, আমি ছিলাম, মনি ছিল আর মিন ছিল মনে হয়। পাপিয়া আপার আসার কথা ছিল, ওনার পারিবারিক ইস্যু। কারণ ব্যাপারটা হচ্ছে কি, আমরা চারজনে দুটো দুটো করে হলেও ছয়টা গান গাওয়ার সুযোগ পাইতাম। এখন আমি আবার কিছু কইলে এটা আবার কাট পিস হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে কি, সঙ্গীত আমাদের নেশা এবং পেশা দুটোই, আমার অন্তত পেশা এবং নেশা। আমি একজন স্টুডেন্ট, মিমো স্টুডেন্ট। আমরা মূলত সেলফ ডিপেন্ডেন্ট বিশ্বাসী, যে আমাদের আল্লাহ একটা প্রতিভা দিছে, প্রতিভা বলবো না, একটা গুণ লাখে একজনকে দেয়। কারণ স্রষ্টা যদি নিজের থেকে সুর হয়ে বের না হয়ে আসে, কারো গলা দিয়ে সুর আসে না, কথা আমরা সবাই বলতে পারি। তো আমাদের একটু কমতি পড়ে গেছে, দেড় দেড় ইঞ্চি একটু কম পড়ে গেছে আর কি। হ্যাঁ, কারণ আমরা গানের জন্য আসছি, কিন্তু বকশিসের জন্য নয়। আমাদের একটা নিজস্ব পেমেন্ট বলতে একটা ব্যাপার আছে, পেমেন্ট যেটা রাত গেলে আমরা নিব। এখন আমাদের সম্মানে বুঝে আমরা নিব, এটাই। ও ওরটা নেবে, আমি আমারটা। আমরা তো আমাদের নিজস্ব পারিশ্রমিক নিয়ে আসছি। এখন উজ্জ্বল ভাই, আমার কথা হইতেছে, কে দিল না দিল, এখন এই না নিয়ে যদি আমি ঝগড়া করি বা আমার বিবাদ থাকে, এটা কি সম্ভব? যার মনে যা চাবে দিবে, না দিলে নাই। আমি তো শিল্পী, আমি আমার ওজন কমাইতে পারি না। কারণ কি? আমি খারাপ, আমি বাংলাদেশের শ্রেষ্ঠ খারাপ, বাহিরে প্রকাশ করার দরকার কি? আল্লাহ বলছে না, তুমি যদি আরেকজনের দোষ লুকায় রাখতে পারো, আমি তোমার সাথে আছি। তো ব্যাপারটা হচ্ছে যে পিছনে খোঁচাখুচিটা আমার আসলে পছন্দ না। আর মোট কথা, আমরা তো আট ইঞ্চি উপরে থাকি, আমরা তো লিপসিং বলতে একটা ব্যাপার আছে, অর্থাৎ ওষ্ঠধরের যে শব্দগুলো, এগুলো কিন্তু বোঝা যায়। আমাদের দুটো কথা শোনার জন্য তো আমাদেরকে এখানে রাখছেন। ছোট হতে পারি, ছোটই তো আমরা, আমাদের শিক্ষার এখনো অনেক বাকি। এই অঞ্চলে আসলে আমাদের শ্রদ্ধাভাজন কিছু মানুষ থাকে যাদের কথা আমাদের রাখতে হয়। উজ্জ্বল ভাই আছে, আর একজন বড় ভাই আছে, এনাদের কথা আসলে আমরা ফেলতে পারি না। ওই যে গার্ডিয়ানের মতন হয়ে গেছে। এই অঞ্চলে আসলে বলি যে ভাই আমরা এখানে আসতেছে, আসবে, আপনারা না থাকলে তো আমরা এখানে দাঁড়াইতাম না, আমরা এত রাত থাকতাম না, কখন বাড়ির যে ঘুমাইতাম। তো ব্যাপার হচ্ছে নিজের দামটা নিজে কমাইতে হয় না। একটু আগে একজন মন্তব্য করেছে যে আমার এটা দিয়ে এটা করতে হয় না, যদি নাই হয় আসো কেন? প্রশ্ন তো এখানে, না হয় আসো কেন?
বাড়িতে থাকো, তোমার যেহেতু রাজার ভান্ডার আছে ফুরাবে না, আমাগো নাই, আমাকে দরকার, আমাকে দরকার। আর হক নষ্ট করার দরকার নেই, সবার একটা হক আছে। আমিও কিন্তু দশটা বাজে এখানে সর্বপ্রথম মনে হয় রুবির পরে আমি আসছি। এসে আমি খাওয়ার জন্য গেছিলাম, সাড়ে এগারোটার দিকে আমি এখানে আসছি, কারণ এনাদের পার্শ্বিক কিছু কাজ থাকে, ওনাদেরও তো মতবাদ প্রকাশের একটা ব্যাপার। তো সারা রাত্রে বহুত কথা বলছি, বহুত কিছু হয়েছে, সাধু সহ সবগুলা একটাও সাইলেন্ট নাই, এগুলা পরে আবার কাট হবে। আমাদের মূল ধারাটা ছিল আজকে লালন, কিন্তু আপনাদের এদিকে আসলে বিচ্ছেদটা গাওয়া লাগবে, এটা কম্পালসারি। আপনাদের ওই যে ছেদে আঘাত না করলে আমাদেরও ভালো লাগে না। সেদিক থেকে লালন সাঁইজির গান দিয়ে আমি শেষ করছি, এরপর মিম যা করে করুক ওর ওর শেষে। শাহিন ভাই একটু এদিকে আসেন। কবির কাকা, আমি মাফ চাই তোমার কাছে, আমি অনেকক্ষণ বসে রাখছি তোমারে। ওই যে মিম বলো না, আমার শুরুটা কিন্তু দু হাজার বিশে, তখন আমি লালনের লও পারি না। লালন শব্দের অর্থ হচ্ছে নিজের মধ্যে লালন করা। হ্যাঁ, ও ছিল, সীতা আপা ছিল, আমার ওস্তাদ যিনি বাউল শাহ বল উনি ছিল, আরও একজন ছিল, কি জানি একটা নাম ছিল, চায়না, চায়না আপা ছিল। তো ওদের গান আমি প্রায় ছাব্বিশ থেকে সাতাশটা স্টেজ শুধু শুনছি। আমি সারা রাতগুলো একটা সুযোগ পেতাম, একটা সুযোগ। আমার স্যার যখন আমাকে বলো তোমাকে দিয়ে কিছু হবে না, ওই একটা কথা আমার খুব লাগছিল, খুব। এখন আমরা এটা গর্ব করে বলতে পারি, আমরা যে কজন বর্তমানে আমরা লালন করি, বাংলাদেশে দশজন যদি মেয়ে লালন গায় তার মধ্যে আমরাও আছি, আমরাও আছি। আমরা লালনের বাহক, আর কিছু নয়। আমরা এত ভালো গান গাই না, তবে আগের যারা সাধক ছিলেন, যারা গান লিখেছেন, যাদের অসম্ভব ভালো সৃষ্টি আছে, এগুলোকে আমরা শুধু বাঁচায় রাখতে চাই, আর কিছু না। বাড়ি পাশে আর গো, সেথায় এক পর শিবসত করে, এক ঘর পর শিবসত করে, আমি একদিনও না দেখিলাম তারে, বাড়ি পাশে আর শুনো ও সদা পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে, আমি একদিন না দেখিলাম তারে। গেরা বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, গেরা বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, বাঞ্ছা করি দেখব তারে, এ আমি বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সেথা যাই রে, আমি কেমনে সেথা যাই রে, আমি একদিন না দেখিলাম তারে, আমি কি বলবো পড়শির কথা, হস্তপদ স্কন্দ মাথা নাই রে। হস্তপদ স্কন্দ মাথা, স্কন্দ মানে হচ্ছে কাঁধ, কাঁধ। শব্দগুলোর চয়ন খুব ভালো, অর্থ খুব সোজা। হস্ত মানে হচ্ছে হাত, পদ মানে হচ্ছে পা, স্কন্দ মানে হচ্ছে কাঁধ। অর্থাৎ অবয়ব কিছু নাই, তবে আছে, জানান দিয়ে যায়। কি বলবো পড়শির কথা, হস্তপদ স্কন্দ মাথা নাই রে, ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেক ভাসে নীরে, ও সে ক্ষণেক ভাসে নীরে, আমি একদিনও না দেখিলাম তারে। ওই না পড়শি যদি আমায় ছুত, ও আমার যমযাতনা সকল যেত দূরে, হই না পড়শি যদি আমায় ছুতো। ও যমযাতনা সকল যেত দূরে, সে আর লালন খানের, সে আর লালন খানের লক্ষ যোজন ফাঁকরে, সে লক্ষ যোজন ফাঁকরে, আমি একদিন না দেখিলাম তারে। বাড়ির পাশে আর গো, এই না বাড়ির পাশে আর গো, ও সেথা পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে, আমি একদিন না দেখিলাম তারে, আমি একদিন না দেখিলাম তারে।